Nurture, to nourish, to care, to carry out the myriad responsibilities of being a daughter, a wife, a mother, and remain invisible through it all. Until one day, something changes.
Murshidabad জেলার কান্দি মহকুমার খড়গ্রাম থানার নগর মডেল স্কুলে স্বনির্ভর মহিলাদের ঋণ দানে প্রশিক্ষণ শিবির আনন্দধারা মুর্শিদাবাদ দিশা মহাসংঘে ও ইডিপি উদ্যোগে এই প্রশিক্ষণ শিবির দেওয়া হয় দুশো দশ জনকে। এই শিবিরে উপস্থিত ছিলেন ব্লক আধিকারিক মিলনী দাস, খড়গ্রাম বিধানসভা বিধায়ক আশিস মাজিদ, খড়গ্রাম পঞ্চায়েত সমিতির সভাপতি মঞ্জু আক্তারা বিবি, দিশা মহাসংঘের সভানেত্রী কেরিমা বেগম এবং জিতু কর্মকার, বিভিন্ন ব্যাংকের কর্মকর্তারা।
হ্যাঁ, একবার পেয়েছি, তারপর আবার নিতে চাই, ব্যবসা বাড়াতে চাই।
আমার ধান আর শাড়ির ব্যবসা আছে। কিসের? ধান, ধানের কেনা বেচা।
ধান আর সার।
সব দিন মানে একরকম নয়, মানে বিভিন্ন রকমের লোন নিয়েছিলাম।
জয়পুর কোনখানে আছে দোকানটা?
বাড়িতে আছে দোকান, বাড়িতে জয়পুর অঞ্চলে, বাউজিপাড়া বাড়ি।
জয়পুর কোথায়?
হ্যাঁ, দিয়ে কুড়ি হাজার টাকা লোন লোন নিয়েছিলাম, সেটা পরিশোধ হয়ে গিয়েছে। আবার যদি পাই তাহলে আবার উপকৃত হবো।
রেডিমেড জামা কাপড় বাইরে এক্সপোজার করেছেন কখনো বা এক্সেট্রা কোনো মেলায় গেছেন? আচ্ছা, কি কি বানান আপনি? মানে কি কি তৈরি করেন?
তৈরি করি, বিক্রি করি, ছেলেদের মেয়েদের সব।
ও, বিক্রি করেন। আপনার
আমার বড়ির ব্যবসা আছে।
কিসের?
বড়ির ব্যবসা।
বড়ির ব্যবসা।
কোন কলাই? কোন কলাই? আর কালো কলা, কালো কলাই, কলাই।
আপনি কোথায় সেল করেন? কোথায়? মানে এলাকায়?
না না না, মাসকলাই কলাই এক নয়।
টাকার জন্য অ্যাপ্লাই করেছি, কিন্তু এখনো পাইনি।
বাহ, খুব ভালো। আচ্ছা, আপনার নেক্সট? আমার নাম
সুদে ঋণ নিয়ে অমুক ব্যক্তির একটা বিশাল সমস্যা হয়ে গেছে, তার জমি বাড়ি বাধা পড়ে গেছে। তাহলে মহাজন কিন্তু আজকাল আর দেখতে পাওয়া যায় না। পাওয়া যায় কি মহাজনকে? কেন? কারণ ব্যাংকের কাছ থেকে লোন নেওয়াটা, ঋণ নেওয়াটা মানুষের কাছে এখন গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। আমি যদি ভাবি যে আমি প্রত্যেক দিন বা প্রত্যেক মাসে আমি
মুখ্যমন্ত্রী মাতৃসভা মহিষী মমতা মমতা বন্দ্যোপাধ্যায়, তার যে মহানুভবতা, আন্তরিকতা, তার যে কনসেপ্ট যে আমার গ্রাম বাংলার মায়েদের, মেয়েদের, বোনেদের, আপুদের, খালাদের, ফুপুদের, তাদের যে সেলফ হেল্প গ্রুপের মাধ্যমে তাদেরকে অ্যাক্টিভ করতে হবে, বাইরে এনে তাদেরকে স্বনির্ভর করতে হবে। তাই সেই স্বনির্ভর করতে গেলে যা যা করার প্রয়োজন আছে, ব্যাংক থেকে লোন দিয়ে তাদেরকে বিভিন্নভাবে ব্যবসা বাণিজ্য থেকে আরম্ভ করে সমস্ত রকমের অ্যাডভান্টেজ ফ্যাসিলিটি দেওয়ার ব্যবস্থা করতে হবে। তাই সেই সেলফ হেল্প গ্রুপ যারা আছে, এখানে মহাসংঘের নেত্রীরা আছে, আমার কেরিমাদি, কেরিমা বেগম এবং জিতু কর্মকার, তারা সুন্দরভাবে আমার এই বারোটি গ্রাম পঞ্চায়েতের সমস্ত গ্রুপের মেয়েদেরকে, মায়েদেরকে, আপুদেরকে নিয়ে সুন্দরভাবে এগিয়ে চলেছেন এবং তাদের যে কনসেপ্ট, তাদের যে রিকুইজিশান সুন্দরভাবে তাদেরকে পাইয়ে দিয়ে, তাদেরকে পরামর্শ দিয়ে, তাদেরকে সঙ্গে সাথে নিয়ে বিভিন্ন ব্যবসার মাধ্যমে তাদের পারিবারিকভাবে তাদের ডেভেলপমেন্ট, আর্থিকভাবে যে ডেভেলপমেন্ট, আর্থিকভাবে যে সমৃদ্ধি ঘটছে, তা পুরো কৃতিত্ব আমার এসএইচজি গ্রুপের।